কলা রুয়ে না কেটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ নিজ হাতে কলার চারা গাছ রোপণ করার এই একটা ছোট্ট মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। মাটির গন্ধ আর প্রকৃতির স্পর্শ সবকিছু মিলিয়ে এই কাজটা আমার মনটাকে একদম শান্ত করে দিল। এই ভিডিওতে দেখুন কিভাবে আমি নিজের হাতে কলার চারা রোপণ করলাম। যদি আপনিও প্রকৃতি ও বাগান ভালোবাসেন, তাহলে এই যাত্রায় আমার সঙ্গী হতে পারেন। অনেক যত্নের সাথে চারা গাছটিকে মূল গাছের গোড়া থেকে তুলতে হচ্ছে। একটু এদিক ওদিক হলেই গোড়া কেটে যেতে পারে, তাহলে আমার সমস্ত শ্রম ব্যর্থ হয়ে যাবে। ছোট্ট একটা কাজ হলেও মনের ভিতরে এক আলাদা শান্তি লাগছে। গাছ লাগানো শুধু পরিবেশ রক্ষা না, এটা একটা ভালো লাগার অনুভূতি। আশা করি একদিন এই গাছটা বড় হবে, ফল দেবে আর আমাকে মনে করিয়ে দেবে আজকের এই মুহূর্তের কথা। প্রকৃতির সঙ্গে কাটানো এই সময়টাই হয়তো আমাদের জীবনের সবচেয়ে শান্তিময় সময়। তাই আপনারাও গাছ লাগান, প্রকৃতিকে ভালোবাসুন। প্রকৃতি আমাদের সবচেয়ে বড় বন্ধু। সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম ভালো লাগে, তাহলে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, বেশি করে গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন, নিজে সুস্থ থাকবেন, অন্যকেও সুস্থ থাকতে সহায়তা করবেন।
কলা রুয়ে না কেটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত।